আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ছাগল, কুকুর, ব্যাঙ, হাঁস, মুরগি, রাস্তার কীট করতে পারত, মানুষ কেন করেছে? কখনো কোনো শিক্ষার্থী শিশুকে বলবো না যে তুই পারবি না। এই কথাটা কানে তুলে রেখে দেন, আমার কথা শুনতে ভালো লাগবে। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই আমার কথা শুনবেন, এতটা নির্বোধ আমি নই, কিন্তু আপনারা কেউ কেউ আমার কথা শুনবেন এইটুকু আমি জানি। আমি বিশ্বাস করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু নির্বাচিত সুন্দর মনের মানুষকে এখানে বসিয়ে দিয়েছেন। আমার খুব মনে হয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে এমনি এমনি কিছু ঘটান না, প্রত্যেকটার সাথে একটা না একটা কারণ থাকে। আজকে অনুষ্ঠানটা হচ্ছে আপনাদের এখানে, এখান থেকে কিছু না কিছু একটু হলেও ভালো হবে। কোনো একজন বাবা বদলাবে, কোনো একজন মা বদলাবে তার সন্তানের উন্নতির জন্যে, একজন ভালো মানুষ তৈরি হবে, কিছু না কিছু একটু হবে। যদি একদম নিষ্ফল হতো তাহলে দুর্যোগের কারণে অনুষ্ঠানটা বাতিল হয়ে যেত। সম্মানিত উপস্থিতি, আমার মনে হয় কি আপনি দু হাজার চব্বিশ সালের পয়লা নভেম্বর এখানে বসবেন। আপনার জন্মের সময় আপনার কপালে লেখা ছিল, আমার জন্মের সময় আমার কপালে লেখা ছিল দু হাজার চব্বিশ সালের পয়লা নভেম্বর আমি জগন্নাথপুরে আসব সেই বারাসাত থেকে। এটুক যদি বিশ্বাস করেন তখন আমি মনে করি যারা আমাকে শুনছেন এবং যাদের কান অবধি আমার শব্দ পৌঁছাচ্ছে, আমি কিছু সময় আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আমার কথায় কানে কানে থাকবেন। দু হাজার তেইশের একটি গবেষণার সাথে উনিশশো উনত্রিশ সালের একটি গবেষণার কথা আপনাদের জানাই। তখনকার একটি গবেষণা জানায় একটা মানুষ তখন একটা না সাড়ে তিন মিনিট তার কনসেন্ট্রেশন ধরে রাখতে পারত। আর দু হাজার তেইশ সালের একটা গবেষণা জানায় একটা মানুষ মাত্র আট সেকেন্ড, এইট সেকেন্ড কোনো একটা কাজে কনসেন্ট্রেশন ধরে রাখতে পারে। বাচ্চাদের খুব আরও বেশি দ্রুত কনসেন্ট্রেশন নষ্ট হয়। তাহলে চিন্তা করেন যে মানব সভ্যতার বিবর্তনটা কীরকম দিকে যাচ্ছে। আমি এই সব নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলবো। আপনারা ভ্রমর বলে একটা ক্রিয়েচারের নাম শুনে থাকবেন, ভ্রমর। আপনারা এটা মোবাইলে, টেলিভিশনে, ছবিতে দেখে থাকবেন। পৃথিবীতে অলমোস্ট এক লক্ষ ষাট হাজার ক্রিয়েচার আছে ছোট ছোট। সবগুলোর বর্ণনা এবং নাম দেওয়া সম্ভব হয়নি, বেশিরভাগের দেওয়া হয়েছে। এর মধ্যে ভ্রমর একটি। ভ্রমরেরকে যদি আপনারা দেখেন, দেখবেন যে ভ্রমর যে শরীর, এই শরীরের তুলনায় তার ডানাগুলো ছোট।
বায়ুর গতিশাস্ত্র অনুযায়ী ভ্রমরের ওড়বার কথা নয়, কিন্তু ভ্রমর প্রতিদিন উড়ে যায়, খাবার সংগ্রহ করে, গুনগুন করে সে তার জীবনযাপন করে, আবার ফিরে আসে বাসায়, আবার বেরোয়, প্রতিদিন যায়, তারপর একটা সময় পরে জীবন শেষ করে চলে যায়। ঘটনা হচ্ছে ভ্রমরের কানে কানে কেউ কোনোদিন এসে বলেনি যে শোন না, তুই উঠতে পারবি না। ভ্রমরের কানে কানে কেউ কখনো গিয়ে বলেনি যা বাড়ি যা, তোর তো শরীরটা অনেক বড়, ডানা তো ছোট, তোর দ্বারা ওড়া হবে না, যা। ভ্রমরের কানে কানে কেউ কখনো গিয়ে পিএনপিসি করেনি, বেশি মাথা মোটা তুই, ওটা এটা নিয়ে ওড়া যায় এই শরীর নিয়ে, যা। তো ভ্রমর উড়ে বেড়ায়, ভ্রমর খাবার সংগ্রহ করে, ভ্রমর জীবনযাপন করে ওই নিয়ে। ওকে কেউ কখনো বলেনি যে তুই পারবি না। সম্মানিত উপস্থিতি, যারা গার্ডিয়ানসরা বসে রয়েছেন, আপনাদের কাছে কথা শুরুতে আমার প্রথম অনুরোধ রয়েছে যে আজকের পর থেকে আপনার কলিজার টুকরা সন্তান, আপনার পরিবারের ছোট ছোট শিক্ষার্থী, যারা টিচাররা রয়েছি, যারা শুনছি আমরা, এবং যারা আমরা এখানে বয়স্ক গুরুজনরা রয়েছি, কখনো কোনো শিক্ষার্থী শিশুকে বলবো না যে তুই পারবি না। এই কথাটা কানে তুলে রেখে দেন, আমার কথা শুনতে ভালো লাগবে। একটা মানব যখন, মানব জনম যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে, তখন একটা প্রশ্ন চিহ্ন রাখতে হয় যে কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে ছাগল, কুকুর, ব্যাঙ, হাঁস, মুরগি, রাস্তার কীট করতে পারত, মানুষ কেন করেছে? তার কিছু উদ্দেশ্য রয়েছে, তার কিছু পরিকল্পনা রয়েছে। এই জন্যে পৃথিবীর শ্রেষ্ঠ জীব হিসেবে আমাকে আর আপনাকে তৈরি করা হয়েছে। সুতরাং ওই নগ্ন হয়ে আসা আর কাফনের কাপড় পরা, এই যে সময়টুকু কি করছি? সকালবেলা উঠি খাই দাই কিছু একটা করে শুয়ে পড়ি, সকালবেলা উঠি খাই দাই কিছু একটা করে শুয়ে পড়ি, সেম জিনিস। এখান থেকে একটু বেরোতে হবে। এই বেরোনোর যেই মানসিকতা, আমি বিশ্বাস করি আজকের সুন্দর একটি সন্ধ্যায় কারো কারো মস্তিষ্কে ঢুকে যাবে। কেউ কেউ এখান থেকে আজকে একটু বদলাবো।